Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি কাঁচা আমের মিষ্টি আচার বানানোর রেসিপি নিয়ে। এই আচার বানানোর জন্যে আমি এখানে দুই কেজি পরিমাণ আম কেটে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি তিন ঘন্টার মতো। নিয়ে নিয়েছি আদা কুচি, রসুনের কোয়া, সরিষা বাটা, হলুদের গুঁড়া, শুকনা মরিচ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, চিনি, লবণ, সরিষা তেল আর ভিনেগার, আস্ত পাঁচফোড়ন, পাঁচফোড়নের গুঁড়া। তাহলে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমে আমি হাঁড়িতে হাফ কাপের মতো সরিষা তেল দিয়ে দিব। তেলে দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। এক মিনিটের মতো আমি ভেজে নেব। এবার দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি আর দেড়টা রসুনের কোয়া আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দিব এখানে আছে তিন টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এখানে দশ বারোটা শুকনো মরিচ আমি কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব, দুই কাপের মতো চিনি দিয়ে দিব। যেহেতু মিষ্টি আচার, চিনির পরিমাণটা আমি বেশি দিব। এবার দিয়ে দিব আমি হাফ কাপের মতো ভিনেগার। চিনিটা গলতে শুরু করেছে, কিছুক্ষণ গলিয়ে নিয়ে একটু ঘন হয়ে আসলে আমি আমগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো আমি চিনি জাল দিয়ে নিয়েছি। চিনিটা অনেকটাই পানি টেনে আসছে। এবার আমগুলোকে আমি দিয়ে দিব, একটা নাড়া দিয়ে দিব। আস্তে আস্তে করে আমি সবগুলো আম দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, আমি ঢাকনা দিয়ে রান্না করব না। আস্তে আস্তে আমগুলো সিদ্ধ হবে। নামানোর আগে আমি পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নামিয়ে নেব।
এভাবে কিছুক্ষণ আমি রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আম থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এবার আমের পানিটা আমি টানিয়ে নেব। আরও কিছুক্ষণ আমি রান্না করব। আমি আরও পাঁচ ছয় মিনিটের মতো পানি টানিয়ে নিয়েছি। আচারটা আমার কমপ্লিট হয়ে গেছে, মিষ্টি আচার। এবার আমি তিন টেবিল চামচের মতো ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আচারটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে, টেনে যাবে। তারপর বয়মে ভরে নিব। চুলার আঁচটা আমি বন্ধ করে দেব দুই মিনিটের মতো রেখে। আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি আচারটা আমার কেমন হয়েছে। একেবারে মিষ্টি আচার। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি ঝাল ছাড়া মরিচ বারোটা দিয়েছি কালারের জন্যে। তৈরি হয়ে গেছে কাঁচা আমের মিষ্টি আচার। আচারটা ঠান্ডা হলে কাঁচের জারে ভরে রাখতে হবে। আচারটা ডাল ভাত আর খিচুড়ির সাথে খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।